ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কর্কট রাশি তথা কর্কট লগ্ন অনুসারে এই চলরত জানুয়ারি মাসের 31 তারিখ থেকে শুরু করে 6 ফেব্রুয়ারি এই যে সময়কাল, এটি একটি গুরুত্বপূর্ণ সময়কাল হবে আপনাদের জীবনে মোড় ঘোরানোর জন্য। কারণ এই সময়কালে কিন্তু দেখা যাবে যে বিষয়টি, আপনাদের সপ্তম ঘরে পার্টনার এবং দাম্পত্য জীবনের ঘরে এক বিরল মহাজাগতিক চতুর্গ্রহী রাজযোগ কিন্তু সৃষ্টি হয়েছে। পাশাপাশি আপনাদের দ্বিতীয় ঘরে কেতুর অবস্থান থাকছে। জ্যোতিষশাস্ত্রে দ্বিতীয় ঘর হলো পরিবার, ধন এবং বাণীস্থান। সেহেতু তিনটি আকস্মিক গুরুত্বপূর্ণ ঘটনা আপনাদের জীবনে কিন্তু এই সময়কালে ঘটবে। তো বন্ধুরা, বলাই যেতে পারে যেহেতু দ্বিতীয় ঘরে থাকছে কেতু, তো কেতু এখানে থাকার ফলে এই সপ্তাহে কিন্তু আপনার কথা বলায় কিছুটা রূঢ়তা বা রহস্যময়তা কিন্তু একটা আসতে পারে। পরিবারের লোকজনদের সাথে কথা বলার সময় আপনি হয়তো অনুভব করবেন যে তারা আপনাকে ঠিক বুঝতে পারছে না, বুঝে উঠতে পারছে না। তবে এখানে চমৎকার ভারসাম্য আনছে আপনার সপ্তম ঘরে থাকা রবি, মঙ্গল, বুধ এবং শুক্রের চতুর্গ্রহী রাজযোগ। তো দ্বিতীয় পতি রবি বর্তমানে এখন সপ্তমে বসে মঙ্গলের সাথে যোগ তৈরি করেছে। এর ফলে পারিবারিক কোনো সমস্যার সমাধান আপনার জীবনসঙ্গী বা কোনো বিশ্বস্ত ব্যবসায়িক অংশীদারের বুদ্ধিতে কিন্তু মিটে যাবে। কেতু বিচ্ছিন্নতা দিলেও সপ্তম ঘরে শুক্র সম্পর্কের মাধুর্যতা ফিরিয়ে আনবে। যদি পরিবারের কোনো স্থাবর সম্পত্তি নিয়ে বিবাদ চলে, তবে এই সপ্তাহে ধৈর্য ধরলে আপনি অনেকটাই লাভবান হবেন। আপনার রাশির জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো নবম ঘরে মীন রাশিতে কিন্তু শনি এবং দ্বাদশ ঘরে বক্রী অবস্থায় বৃহস্পতি রয়েছে। তো শনি ভাগ্যের ঘরে বসে আপনাকে কর্মষ্ঠ বানাচ্ছে ঠিকই, কিন্তু বক্রী অবস্থায় থাকা বৃহস্পতি দ্বাদশে ভাগ্যের চাকা কিছুটা ধীর গতিতে কিন্তু ঘোরাতে চায়। তো কর্মক্ষেত্রে আপনার দশমপতি মঙ্গল এবং সপ্তম ঘরে উচ্চস্থ থাকার কারণে এটি একটি শক্তিশালী রাজযোগ তৈরি করছে, যার কারণে কর্মক্ষেত্রে আপনার প্রভাব প্রতিপত্তি দুই বাড়বে। তবে শনি নবম ঘরে থাকায় কোনো কাজই প্রথম প্রচেষ্টায় সফল নাও হতে পারে, অর্থাৎ আপনাদেরকে কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। অহেতুক আপনারা যদি ভাবনা চিন্তা করে ফেলেন এবং যদি আপনারা থেমে যান কাজ করা থেকে, আপনারা যদি বঞ্চিত হন, তাহলে কিন্তু সমস্যা দেখা দেবে। আপনাকে কিন্তু কন্টিনিউয়াসলি চেষ্টা চালিয়ে যেতে হবে। মকর রাশির জাতক জাতিকা অর্থাৎ মকর রাশির বুধ আপনার বুদ্ধিকে তীক্ষ্ণ করবে, ফলে জটিল কোনো ফাইল বা প্রজেক্ট আপনি সহজেই সমাধান করে ফেলবেন। আপনারা যদি কোনো রকম কোনো দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ নিয়ে কোনো রকম কোনো সমস্যায় আছেন, সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন, সেখান থেকে কিন্তু আপনারা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে বলবো, যেহেতু বিদেশের ক্ষেত্রে কিন্তু একটা ছোটোখাটো অর্থ খরচের যোগও কিন্তু দেখা যাবে। কোনো ভ্রমণের বিষয়ে কিংবা কোথাও বেড়াতে যাওয়ার বিষয় নিয়ে কিংবা কোনো রকম কোনো বিদেশে কাজের মারফতে যাওয়ার কারণে একটা কিন্তু ছোটোখাটো অর্থপ্রাপ্তি অর্থাৎ অর্থ খরচা কিন্তু হয়ে যেতে পারে। সহকর্মীদের সাথে সম্পর্কের ক্ষেত্রে মঙ্গলের তেজ নিয়ন্ত্রণ করাটাও কিন্তু জরুরি, অন্যথায় অষ্টমস্থ রাহুর প্রভাবে গুপ্ত শত্রুর একটা কিন্তু সৃষ্টি হতে পারে। অর্থাৎ আপনার সেই কাছের মানুষ, আপনার সেই সহকর্মী কিন্তু আপনার শত্রু হয়ে দাঁড়াতে পারে। এই বিষয়টিকে অবশ্যই মাথায় রাখবেন এবং তেজ, অতিরিক্ত তেজ এবং একান্তই রূঢ়তা ভাবকে কথাবার্তা থেকে কাটিয়ে তোলবার চেষ্টা করুন। বুধের যে প্রভাব সেটাকে কথায় আনার চেষ্টা করুন। শুক্রের যে সহচর্যতা, মাধুর্যতা, সেটা কিন্তু কথার মধ্যে একটা অন্যতম ভারসাম্য বজায় রাখবে এবং আপনারা প্রত্যেকটা সম্পর্ক, প্রত্যেকটা কাজে এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি আপনারা কিন্তু অনেকটাই লক্ষ্য করতে পারবেন। সমস্যাগুলি একান্তই নিবারণ হবে, নিরাময় হবে, জীবনে কিন্তু সুপ্রতিষ্ঠিত হতে পারবেন সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে। সেক্ষেত্রে বন্ধুরা আর্থিক বিষয় বলি। দেখুন, আপনার অষ্টম ঘরে রাহু অবস্থান করছে। রাহু অষ্টমে থাকা মানেই হচ্ছে আকস্মিক কিছু ঘটার সম্ভাবনা, কারণ রাহু হচ্ছে হঠাৎ। তো এটি যেমন হুট করে চিকিৎসার খরচ বাড়াতে পারে, তেমনই লটারি, বিমা বা পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে প্রচুর অর্থ কিন্তু এনে দিতে পারে। তবে আপনার দ্বাদশ ঘরে বক্রী বৃহস্পতি থাকছে, যা থাকায় খরচের লাগাম টানা কিছুটা পরিমাণ একটা কিন্তু মুশকিল হবে। কিন্তু এখানে আপনাকে রক্ষা করবে সপ্তমস্থ গ্রহপুঞ্জ। সপ্তম ঘর থেকে রবি এবং মঙ্গলের একটা দৃষ্টি সরাসরি আপনার রাশির ওপর কিন্তু পড়ছে। এটি আপনাকে যেমন সাহসী করে তুলবে প্রচণ্ডভাবে, তেমনই দ্বিতীয় পতি রবির প্রভাবে ব্যবসায়িক লাভের মাধ্যমে আপনার ব্যাংক ব্যালেন্স স্থিতিশীল অনেকখানি থাকবে। যারা আমদানি রপ্তানি বা বিদেশের সাথে যুক্ত থেকে ব্যবসা করছেন, আপনাদের জন্য 1 ও 2 তারিখ ফেব্রুয়ারি মাসের বিশেষ এই দুই দিন কিন্তু বিশেষভাবে লাভজনক হবে, বিশেষভাবে উন্নতি দেখতে পাবেন চরমপন্থায়। স্বাস্থ্যগত দিক থেকে বলি, এই সপ্তাহটি কিছুটা সংবেদনশীল প্রকৃতির হবে। মকর রাশির চারটি গ্রহ, সপ্তম ঘরের চারটি গ্রহ রবি, মঙ্গল, বুধ, শুক্র সরাসরি আপনার রাশির উপর দৃষ্টি দিচ্ছে। মঙ্গল রবির প্রভাব আপনার শরীরে পিত্তের আধিক্য ও বা রক্তচাপ একটা কিন্তু বাড়াতে পারে। গ্রন্থির সমস্যা, পেশির টান এগুলি কিন্তু দেখা যেতে পারে। বিশেষ করে অষ্টমস্থ রাহু কিন্তু আবার মাঝে মধ্যে অজানা ভয় বা একটা দুঃস্বপ্ন কিন্তু দেখাতে পারে। তবে এটা একটা ভ্রম, তাই এই মানসিক ভ্রম থেকে বেরাতে প্রত্যেক দিন মেডিটেশন করুন এবং অবশ্যই প্রকৃতির সঙ্গে সময় কাটান, ভোরবেলা ঘুম থেকে উঠুন। তবে নবমস্থ শনি এবং দ্বাদশস্থ বক্রী অবস্থায় বৃহস্পতির একটি সূক্ষ্ম আধ্যাত্মিক সংযোগ আছে।
আপনি যদি এই সপ্তাহে দান ধ্যান বা ধর্মীয় কাজে মন দেন, তবে মানসিক দুশ্চিন্তা থেকে অনেকটাই কিন্তু বেটার ফিল করবেন, অনেকটাই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। দ্বিতীয়ত কেতুর জন্য খাবারে অরুচি হতে পারে, তাই বাইরের কোনো খাবার একান্তই বলবো এড়িয়ে চলুন। সে যতই কষ্ট হোক আপনারা একটুকু চেষ্টা করুন বাইরের খাবারটাকে যতটা পারবেন অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। প্রেম ও দাম্পত্য রসায়ন, দেখুন আপনার ব্যক্তিগত জীবনের জন্য এই সপ্তাহটি স্মরণীয় হয়ে থাকবে। সপ্তম ঘরে উচ্চস্থ অবস্থায় মঙ্গল এবং শুক্রের জুতি এক বিরল আকর্ষণ যোগ তৈরি করবে জীবনসঙ্গীর সাথে, যার কারণে আপনার আবেগীয় সম্পর্ক আরও গভীর হবে। যদিও কেতুর কারণে আপনার মেজাজ খিটখিটে প্রকৃতির একটা হতে পারে, শুক্রের প্রভাবে কিন্তু আবার আপনার সঙ্গী সেই পরিস্থিতি কিন্তু সামলে নেবেন বা সামলে উঠতে পারবেন। অবিবাহিতদের জন্য নতুন কোনো প্রেমের প্রস্তাব এই সময়কালে আসতে পারে, তবে মনে রাখবেন বুধ সপ্তম ঘরে থাকায় যে কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালো করে যাচাই করে নেওয়াটা কিন্তু দরকার। রাহুর দৃষ্টির কারণে কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনে সঙ্গীকে অহেতুকভাবে সন্দেহ করা কিন্তু ঠিক হবে না, কারণ এটি কিন্তু ভ্রম সৃষ্টি করে, যা আপনাদের ক্ষেত্রে বিচ্ছিন্নতা পর্যন্ত কিন্তু একটা এনে দিতে পারে বা একে অপরের দিক থেকে একটা মানসিক দূরতা কিন্তু তৈরি করতে পারে। তাই এই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন। নিজেদের বিচার বুদ্ধির ওপর একান্তই বিশ্বাস রেখে প্রত্যেকটা ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করবেন। কেতু কুপ্রভাব কাটাতে প্রতিদিন সকালে কোনো কুকুরকে রুটি বা বিস্কুট খাওয়ান, মেডিটেশন করুন। রাহু ও শনিকে শান্ত রাখতে শনিবার সন্ধ্যায় তিলের তেলের প্রদীপ জ্বালান এবং অবশ্যই এই সময়কালে হালকা নীল ও সাদা রঙের পোশাক একটুকু বেশি ব্যবহার করার চেষ্টা করুন এবং 2, 7, 9 এই তিনটি সংখ্যাকে বেশি করে প্রাধান্য দিন, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। তো বন্ধুরা, আজকের এই পর্বটি বলি এই পর্যন্ত। পর্বটি যদি মনগত হয়, ভালো লাগে, কমেন্ট অবশ্যই লিখে যান। হর হর মহাদেব। অবশ্যই মহাদেবজির কৃপায় জীবনে উন্নতি ঘটবে। জীবনে কিন্তু আপনারা নানান রকম উইক পয়েন্ট থেকে, উইক জায়গাগুলো থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন, দুর্দান্ত একটি লাভ করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না, একটি লাইক দিয়ে শেয়ার করে অবশ্যই পাশে থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।